টাকার প্যাকেজ
পঞ্চাশ ওয়াট সোলার প্যাকেজ নয় হাজার টাকা। এখানে দেখছেন কত,
দশ হাজার পাঁচশো, পনেরোশো ডিসকাউন্ট।
পনেরোশো টাকা ডিসকাউন্ট রমজান উপলক্ষে।
চালাতে পারবে কি কি ভাই? আট আট ইঞ্চি ফ্যান একটা দিবেন, বারো ইঞ্চি টেবিল ফ্যান দিবেন একটা, এবং বাল্ব চলবে তিনটা, তিনটা বাল্ব এবং দুইটা ফ্যান,
শুধু প্যানেল আর ব্যাটারি না, টোটাল সেটআপ ফ্যান সহ, ফ্যান সহ দিব এবং ক্যাবেল দিব উন্নত মানের, লাইট টিউব লাইট পাঁচ বছর গ্যারান্টি যুক্ত, এরকম স্ট্রাকচার ব্যাটারি কেবল দেবো।
ফ্যান সহ। কত টাকা? আচ্ছা, হুম, আচ্ছা,
এই যে কন্ট্রোলার দিব, দেখেন কন্ট্রোলারে কিন্তু মোবাইল চার্জ করা যায়, পাশাপাশি উনি গ্যারান্টিটা নিলেও এটাও নিতে পারে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
দাম বারো হাজার পাঁচশো টাকা,
মাত্র বারো হাজার পাঁচশো টাকায়।
এর ভিতর থেকে আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, এগারো হাজার পাঁচশো টাকা।
কত টাকা ভাই? এগারো হাজার পাঁচশো টাকা, দুইটা ফ্যান, তিনটা লাইট।
দেখছেন দেখছেন আর কোন মাল তো দেখালাম, সব কোয়ালিটি মাল, তিরিশ বছর গ্যারান্টি প্যানেল, পাঁচ বছর গ্যারান্টি ব্যাটারি, কন্ট্রোলার কিন্তু পাঁচ বছর গ্যারান্টি, লাইট কিন্তু পাঁচ বছর গ্যারান্টি।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, হুম হুম হুম। যারা নিতে আগ্রহী স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন।
এই যে স্ক্রিনশট নিয়ে রাখেন, স্ক্রিনশট নিয়ে রাখেন, এটা নিয়ে দোকানে আসবেন, বিল করে নিয়ে টাকা নিয়ে চলে যাবেন।
হুম হুম, ষোলো হাজার টাকা আপনি প্যাকেজ নিতে পারবেন।
টোটাল সেট আপ আমি আরো এক হাজার টাকা ডিসকাউন্ট দিলাম, পনেরো হাজার টাকা পেয়ে যাবেন।
আচ্ছা,
প্যানেল তিরিশ বছর গ্যারান্টি, লাইট পাঁচ বছর গ্যারান্টি, ব্যাটারি পাঁচ বছর গ্যারান্টি,
তিরিশ বছর। আচ্ছা আচ্ছা,
কমসে কম দশ বছরে কোনো জিনিসে হাত দেওয়া লাগবে না।
ও
দাম উনিশ হাজার টাকা, শুধুমাত্র রমজান উপলক্ষে দেড় হাজার টাকা ডিসকাউন্ট, অর্থাৎ সতেরো হাজার পাঁচশো টাকায় একশো ওয়াট সোলার প্যাকেজ আপনি নিতে পারছেন আয়েশা ইলেকট্রিক অ্যান্ড সোলার থেকে, আশানুর রহমান ভাইয়ের থেকে।
আচ্ছা, ও আপনি আলাদাভাবে নেন।
আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন, সব পণ্যই আমরা পাইকারি বিক্রি করে থাকি।
আচ্ছা, একটু আইডিয়া, একটু আইডিয়া দেন বর্তমান ভাই রমজান মাসে আইডিয়া দেন ভাই।
পাশাপাশি কেউ যদি শুধু সোলার প্যানেল নিতে চায়, আসলে আইডিয়া বলতে এই একটা প্যানেল দেখছেন, সেল জার্মান টেকনোলজি, কোনো নাম টাম কিছু আছে?
হুম, আচ্ছা, না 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 ভাই,
কিছু লোক আছে এই ধরনের প্যানেল বাজারে বিক্রি করে, কিন্তু আমরা কিন্তু যদি কেউ চাই এগুলো বিশ বাইশ টাকা বিক্রি করি, তবে এগুলো ভালো না।
আচ্ছা,
কোয়ালিটি আগে দেখবেন, পণ্যের নাম ভেতরে লেখা আছে কিনা।
ও এটা খুদে করা বা সোলার ল্যান্ড।
এটা সোলার ল্যান্ড গোল্ড, এটা এখন সেল জার্মানি আড়াইশো ওয়াট গ্লাসের ভেতরে লেখা।
আচ্ছা আচ্ছা, কেমন দাম বলেন তো, একটু আইডিয়া দেন ভাই।
এই সোলারটা এখন পাইকারি রেট হচ্ছে ছাব্বিশ টাকা ওয়াট, খুচরা পর্যায়ে নিলে এক টাকা বাড়বে।
আচ্ছা আচ্ছা,
সোলার ল্যান্ড গোল্ডের একদম এ গ্রেড সোলার প্যানেল।
ওকে ভাই, তারপরে
এরপরে সানশাইন সোলার প্যানেল
হুম হুম, সানশাইন,
দেখছেন, সানশাইন জার্মান সেল, মনো দুইশো ওয়াট গ্লাসের ভেতরে লেখা আছে, কোম্পানির নাম গ্লাসের ভিতরে লেখা আছে এবং বারকোড আছে।
এটাও কিন্তু আচ্ছা আচ্ছা, হুম, ওকে,
এটা কিন্তু ছাব্বিশ টাকা ওয়াট বর্তমান রেট, পাইকারি, খুচরা নিলে এক টাকা বাড়বে।
ছাব্বিশ টাকা, ওকে, হুম, আচ্ছা, এই দেখেন এই গেট আসলে লেখা রয়েছে, দেখেন এই গ্রেড লেখা রয়েছে।
লুমিনাস সোলার প্যানেল আকর্ষণীয় এ গ্রেড সোলার প্যানেল, এখানে এ গ্রেড লেখা আছে, লুমিনাস ভিতরে লেখা আছে।
ওকে, হুম হুম হুম,
এটা লুমিনাস দেড়শো ওয়াট, এটা কিন্তু নিতে পারবেন মাত্র তিরিশ টাকা ওয়াট। তবে এটা ইন্ডিয়ান লুমিনাস না, চাইনা লুমিনাস।
তিরিশ টাকা ওয়াট। ওকে,
অনেকে অনেক দোকানদার কিন্তু ইন্ডিয়ান বলে আপনাদের থেকে প্রতারণা করে, এটা কিন্তু আসলে চাইনিজ ব্র্যান্ড।
ওই লুমিনাস যে আইপিএস আছে, ওকে, ইনশা,
নিলে মাথায় রেখে নিবে, তবে কিন্তু ভালো পণ্য, নিঃসন্দেহে ভালো পণ্য।
ওকে, তারপরে ভাই
এরপরে আছে রহিমা প্রো সোলার, সানল্যান্ড সোলার, এরকম বিভিন্ন কোম্পানির সোলার প্যানেল কিন্তু আমরা হোলসেল করে থাকি।
হুম হুম, সানল্যান্ড সোলার। আচ্ছা,
এবং সোলারের অন্য সব পণ্য আয়েশা ইলেকট্রিক থেকে কিন্তু আপনি একদম পাইকারি হোলসেল মূল্যে নিয়ে এলাকায় বিক্রি করে লাভবান হতে পারবেন এবং খুচরা পর্যায়ে দোকানে এসে নিতে পারবেন।
একটা একটা নিতে পারবেন।
মানে আমাদের দোকানে এসে সহজ ঠিকানা আছে, আপনি কাপ্তান বাজার কমপ্লেক্স ভবন একে আসবেন, দ্বিতীয় তলায় দুইশো বাহান্ন নাম্বার দোকান আয়েশা ইলেকট্রিক অ্যান্ড সোলার।
হুম
আমার দুশো একান্ন নাম্বার শপ আছে, দুশো এগারো নাম্বার শপ আছে এবং নবাবপুর কমপ্লেক্সে একশো সাতত্রিশ নাম্বার দোকান তৃতীয় তলায় আমাকে পেয়ে যাবেন।
একশো ওয়াটের প্যাকেজে ভাই কি কি চালানো যাবে, কেমন দাম পড়বে, অফার কেমন রেখেছেন?
যাদের একশো ওয়াট সোলার প্যাকেজে বারো ইঞ্চি দুইটা এবং ষোলো ইঞ্চি একটা টেবিল ফ্যান, এরকম ছয়টা টিউব লাইট
বারো দুইটা। আচ্ছা, ছয়টা টিউব লাইট,
খুব সুন্দরভাবে চালাতে পারবেন। তবে সোলারের লাইট ফ্যান কিন্তু আলাদা, কারেন্টের লাইট ফ্যান না। যাদের বাজেট কম তাদের জন্য সোলার প্যাকেজ, সারা দিন সারা রাত চলবে সোলার প্যাকেজ, চব্বিশ ঘন্টা সার্ভিস পাবেন।
বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা, ওকে, কেমন দাম পড়বে ভাই?
দাম পড়বে উনিশ হাজার টাকা। একশো ওয়াট সোলার প্যাকেজ উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা। কি কি দিবেন?
একশো ওয়াট একটা মনো সোলার প্যানেল, জেনেটিক কোম্পানির, মার্কেটের সেরা সোলার প্যানেল।
আচ্ছা, ওকে, আচ্ছা, তারপরে
ষাট এম্পিয়ার একটা হ্যামকো, ভলভো অথবা জেকো ব্যাটারি, এক সেট উন্নত মানের ব্যাটারি কেবল, এই যে সবচেয়ে দামি ব্যাটারি কেবল, একটা বড় স্ট্রাকচার, একটা উন্নত মানের চার্জ কন্ট্রোলার, চায়নাও নিতে পারে বাংলাও নিতে পারবে।
ব্যাটারি, ওকে, ব্যাটারি কেবল, ওকে, স্ট্রাকচার, charge controller,
এই কন্ট্রোলার আবার মোবাইল চার্জও করা যাবে।
ওকে ভাই,
পাশাপাশি উন্নত মানের প্যানেল কেবল পাবে দশ গজ, ওয়ারিং কেবল পাবে এক কয়েল,
ওকে, এক কয়েল ওয়ারিং কেবল, আচ্ছা,
এবং এইটা সেটিংস করার জন্য যা যা লাগে সবকিছু পাবেন।
হুম হুম,
আপনার এলাকার স্থানীয় মিস্ত্রি এটা কিন্তু সেটিং করতে পারবে, একবারে সহজ কাজ।
আচ্ছা
দাম উনিশ হাজার টাকা, শুধুমাত্র রমজান উপলক্ষে দেড় হাজার টাকা ডিসকাউন্ট, অর্থাৎ সতেরো হাজার পাঁচশো টাকায় একশো ওয়াট সোলার প্যাকেজ আপনি নিতে পারছেন আয়েশা ইলেকট্রিক অ্যান্ড সোলার থেকে, আশানুর রহমান ভাইয়ের থেকে।
আচ্ছা, ওকে, যারা নিতে আগ্রহী পেয়ে যাবেন। এক দুইটা ফ্যান চালাতে পারবেন আর ছয়টা লাইট।
হ্যাঁ, কেউ যদি কাস্টমাইজ করে নিতে চায় যে আমি তিনটায় ষোলো ইঞ্চি ফ্যান নেব বা বারো ইঞ্চি তিনটায় নেবো, এভাবে কিন্তু প্লাস মাইনাস করে নিতে পারবেন এবং কোরিয়ার কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশে নিতে পারবেন, পাশাপাশি দোকানে এসেও নিতে পারবেন।
হুম, ইনশাআল্লাহ। ওকে ভাই, তারপর সেকেন্ড প্যাকেজ।
এরপরে সেকেন্ড প্যাকেজ আছে ছোট একটা প্যাকেজ, পঁয়ষট্টি ওয়াট প্যাকেজ।
হুম হুম,
যারা একেবারেই মধ্যবিত্ত কম বাজেটের প্যাকেজ করতে চাচ্ছেন, কিন্তু গরমের জ্বালা তো ভাই, গরম তো বড় লোক গরিব মধ্যবিত্ত সবারই লাগে, বিশেষ করে মধ্যবিত্তর গরমটা মনে একটু বেশি লাগে যারা আমাদের মতো মধ্যবিত্ত আছে।
আচ্ছা, সবারই আছে, সবারই রয়েছে বেশি। ওকে ভাই,
তো পঁয়ষট্টি ওয়াট প্যাকেজে কিন্তু আমরা এরকম বারো ইঞ্চি একটা ফ্যান রাখছি ডিফেন্ডার কোম্পানির, এবং ষোলো ইঞ্চি একটা ফ্যান রাখছি, পঁয়ষট্টি ওয়াট একটা মনো সোলার প্যানেল রাখছি, তিরিশ এম্পিয়ার একটা হ্যামকো ভলভো জেকো ব্যাটারি রাখছি, তিনটা লাইট রাখছে, টিউব লাইট অথবা বাল্ব, এবং দশ গজ প্যানেল কেবল, তিরিশ গজ ওয়ারিং কেবল।
একটা ফ্যান, ওকে ওকে, আচ্ছা, ব্যাটারি ব্যাটারি আছে, ওকে, তিনটা লাইট। আচ্ছা,
এটা সেটিং করতে যা যা লাগে সবকিছু, দাম বারো হাজার পাঁচশো টাকা।
মাত্র বারো হাজার পাঁচশো টাকায়।
এর ভিতর থেকে আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, এগারো হাজার পাঁচশো টাকা।
কত টাকা ভাই? এগারো হাজার পাঁচশো টাকা।
দেখছেন দেখছেন
দুইটা ফ্যান, তিনটা লাইট।
আর কোন মাল তো দেখালাম, সব কোয়ালিটি মাল, তিরিশ বছর গ্যারান্টি প্যানেল, পাঁচ বছর গ্যারান্টি ব্যাটারি, কন্ট্রোলার কিন্তু পাঁচ বছর গ্যারান্টি, লাইট কিন্তু পাঁচ বছর গ্যারান্টি।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, হুম হুম হুম। যারা নিতে আগ্রহী স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন।
এই যে স্ক্রিনশট নিয়ে রাখেন, স্ক্রিনশট নিয়ে রাখেন, এইটা নিয়ে দোকানে আসবেন, বিল করে নিয়ে টাকা নিয়ে চলে যাবেন।
হুম হুম। কয়?
এমনকি এই স্ক্রিনশটটা দিয়ে কোরিয়ারের মাধ্যমেও নিতে পারবেন, কিছু টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা দিয়ে মাল উঠাই নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা ভাই, এই যে পুরা প্যাকেটটা এই নবাবপুর বা আমি যেখান থেকে নিই সেক্ষেত্রে কেমন লাগতে পারে যে বাইরে থেকে?
যাচাই করে দেখলেই বুঝতে পারবে, এরপরে আমার থেকে নিতে হবে।
ওকে ভাই, সবচেয়ে কমই পাবেন। বাইরে থেকে নিলে মিনিমাম এক হাজার টাকা দুই হাজার টাকা বেশি লাগবে।
বড় প্যাকেজ যারা সোলারের বড় প্যাকেজ, যারা চারটা ফ্যান চালাতে চাই, আড়াইশো ওয়াট সেট আপ কিন্তু তাদের জন্য আছে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা
এই আড়াইশো ওয়াট প্যাকেজ কিন্তু চৌত্রিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন। আড়াইশো ওয়াট একটা মনো সোলার প্যানেল, অবশ্যই জেনেটিক কোম্পানির, রিচ কোম্পানির, আলো কোম্পানির, আপনি যা চান, সানশাইন কোম্পানির, পাশাপাশি একশো তিরিশ হ্যামকো, ভলভো ব্যাটারি, এবং এরকম কিন্তু আটটা লাইট,
আচ্ছা, হুম, ওকে, হুম হুম। আটটা লাইট গ্যারান্টি কয় বছর লাইটের ভাই?
পাঁচ বছর রিপ্লেস গ্যারান্টি, সমস্যা হলে ডাইরেক্ট চেঞ্জ।
পাঁচ বছরের ভিতরে নষ্ট হবে চেঞ্জ করে দিবেন। ওকে,
এই বারো ইঞ্চি ফ্যান হচ্ছে দুইটা, দুইটা ষোলো ইঞ্চি ফ্যান দুইটা, চারটা ফ্যান দিয়ে চৌত্রিশ হাজার টাকা।
ফ্যান একটা, আচ্ছা, দুইটা, ষোলো ফ্যান দুইটা, আচ্ছা, চৌত্রিশ হাজার টাকায়।
এটা সেটিং করতে যা যা লাগে সবকিছু কিন্তু এর ভেতরে আছে।
ওকে ভাই, তারপরে সেকেন্ড প্যাকেজ
সেকেন্ড প্যাকেজ হচ্ছে পঁচাশি ওয়াট প্যাকেজ।
পঁচাশি ওয়াট প্যাকেজের, মানে এগুলো বলা হয়।
এই পঁচাশি ওয়াট প্যাকেজে পঁচাশি ওয়াট একটা মনো সোলার প্যানেল পাবে, চল্লিশ এম্পিয়ার একটা ব্যাটারি পাবে, হ্যামকো, ভলভো বা জেকো, ব্যাটারি কেবল এক সেট, স্ট্রাকচার, এই যে যা দেখালাম আর কি, এই সব কিছু, এই লাইট টাইট দিয়ে সব উন্নত মাল আমার সব কিছু দিয়ে কিন্তু ষোলো হাজার টাকা
আচ্ছা, ওকে, হুম হুম, সব পাবে। ষোলো হাজার টাকায় পেয়ে যাবেন। ষোলো হাজার টাকা আপনি প্যাকেজ নিতে পারবেন।
টোটাল সেট আপ। আমি আরো এক হাজার টাকা ডিসকাউন্ট দিলাম, পনেরো হাজার টাকা পেয়ে যাবেন পঁচাশি ওয়াট প্যাকেজ।
আচ্ছা, পনেরো হাজার টাকা। ভাই আমি এই প্যাকেজটা নিয়ে মিনিমাম তো দুই তিন বছর চালাতে পারবো, বেশি, তার বেশি
কি কোয়ান ভাই, প্যানেল তিরিশ বছর গ্যারান্টি, লাইট পাঁচ বছর গ্যারান্টি, ব্যাটারি পাঁচ বছর গ্যারান্টি,
তিরিশ বছর। আচ্ছা আচ্ছা,
কমসে কম দশ বছরে কোনো জিনিসে হাত দেওয়া লাগবে না, একদম নিশ্চিন্ত কথা।
ওকে ভাই,
কারণ আমি এই মার্কেটে কত বছর ধরে সোলার বিক্রি করি, এটা আমাদের আমার দর্শকরা জানে।
সবাই জানে ইনশাআল্লাহ ভাই। তারপরে নেক্সট প্যাকেজ ভাই, মাত্র নয় হাজার টাকার প্যাকেজ,
নয় হাজার টাকার প্যাকেজ, পঞ্চাশ ওয়াট সোলার প্যাকেজ নয় হাজার টাকা। এখানে দেখছেন কত,
দশ হাজার পাঁচশো, পনেরোশো ডিসকাউন্ট।
পনেরোশো টাকা ডিসকাউন্ট রমজান উপলক্ষে।
চালাতে পারবে কি কি ভাই? আট আট ইঞ্চি ফ্যান একটা দিবেন, বারো ইঞ্চি টেবিল ফ্যান দিবেন একটা, এবং বাল্ব চলবে তিনটা, তিনটা বাল্ব এবং দুইটা ফ্যান,
শুধু প্যানেল আর ব্যাটারি না, টোটাল সেটআপ ফ্যান সহ, ফ্যান সহ দিব এবং ক্যাবেল দিব উন্নত মানের, লাইট, টিউব লাইট পাঁচ বছর গ্যারান্টি যুক্ত, এরকম স্ট্রাকচার ব্যাটারি কেবল দেবো।
ফ্যান সহ। কত টাকা? আচ্ছা, হুম, আচ্ছা,
এই যে কন্ট্রোলার দিব, দেখেন কন্ট্রোলারে কিন্তু মোবাইল চার্জ করা যায়, পাশাপাশি উনি গ্যারান্টিটা নিলেও এটাও নিতে পারবে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
তো আপনি সব কিছু মিলে ন হাজার পাঁচশো টাকা, ন হাজার টাকা রাখবো জান।
ওকে, সবকিছু সহ নয় হাজার নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার নয় হাজার টাকা।
হুম দেখেন
ওকে, তারপর একশো তিরিশ ওয়াট। আচ্ছা আচ্ছা
একশো তিরিশ ওয়াট সোলার প্যানেল,
আচ্ছা,
আশি এম্পিয়ার ব্যাটারি, অবশ্যই হামকো ভলভো জেকো ব্যাটারি কেবল একটা উন্নত মানের, এই যে উন্নত মানের স্ট্রাকচার।
হুম হুম, ওকে, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তারপরে হুম হুম হুম,
ফ্যান পাবেন কিন্তু এইরকম বারো ইঞ্চি একটা, ষোলো ইঞ্চি একটা, আট ইঞ্চি দাবা একটা, একটা একটা বাচ্চার, একটা বাচ্চার মার, একটা বাচ্চার বাবার, তিনটা ফ্যান।
বারো ইঞ্চি একটা, ষোলো ইঞ্চি একটা, আচ্ছা তিনটা ফ্যান। হুম, বাবা তিনটা ফ্যান তিনজনের। ওকে,
টোটাল প্যাকেজ কিন্তু তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা। লাইট চলবে কয়টা ভাই? ছয়টা।
লাইট চলবে ছয়টা।
আচ্ছা আচ্ছা, ব্যাটারি দিবেন আশি এম্পিয়ারের ব্যাটারি, হ্যামকো বলেন বলবো বলেন যেটা নিতে চান।
আর প্রত্যেকটা পণ্যের কিন্তু গ্যারান্টি আছে, প্যানেল তিরিশ বছর গ্যারান্টি, ব্যাটারি পাঁচ বছর গ্যারান্টি, কন্ট্রোলার পাঁচ বছর গ্যারান্টি, লাইট পাঁচ বছর গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, হুম, এটা ভাই কত মানে শুধু এক মাসে না তার পরের মাসে আসলে ফেব্রুয়ারি মাস, এপ্রিল মাসে মাস
আপাতত এক মাস রমজান মাস উপলক্ষে দেবো, এরপরে আপনি প্যাকেজ ট্যাকেজ নাই, আসবেন মার্কেট যাচাই করবেন, দেখে শুনে কিনবেন। মিনিমাম পাঁচ থেকে দশ হাজার টাকা বাড়বে এবং মালামাল পাওয়াই যায় না, এপ্রিল মেতে মালামাল পাওয়াই যায় না।
ইনশাল্লাহ। এখন কিনলে আপনারা জিতবেন ইনশাল্লাহ।
যাদের দরকার রমজান মাসে একটা ভালো সুযোগ নিয়ে নিতে পারবেন।
ওকে, তারপরে ভাই নেক্সট প্যাকেজ,
আর এরকম আসলে অনেক প্যাকেজ আছে, আসলে দেখাইতে গেলে সারা দিন লেগে যাবে, ভিডিও বড় হয়ে যাবে।
আপনারা ভাইকে ফোন দিবেন, ভাইয়ের চাহিদার কথা বলবেন।
আপনার ফোন দিবেন, আমার সবচেয়ে সহজ কথা হচ্ছে আপনার সবচেয়ে সুবিধা হবে, এর এখন ঠিকানা দেওয়া আছে, এটা স্ক্রিনশট নেন।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা
কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন এক, দ্বিতীয় তলা, আয়েশা ইলেকট্রিক অ্যান্ড সোলার।
আচ্ছা আচ্ছা, নাম্বারও দেওয়া আছে, ফোন দেন।
আপনাদের এই যে ফোন নাম্বার দেওয়া আছে, হ্যাঁ, যোগাযোগ করে দোকানে চলে আসবেন, এসে দেখে শুনে নিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা
আর ডিসকাউন্ট তো পাচ্ছেনই।
আচ্ছা
কেউ যদি দোকানে না আসতে পারেন, সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় কেউ যদি দোকানে না আসতে পারেন, এক থেকে দেড় হাজার টাকা অ্যাডভান্স করবেন, মালামাল আপনার বাসায় যাবে, বাকি টাকা দিয়ে আপনি উঠাইতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, হুম হুম, ওকে ভাই ইনশাল্লাহ। আপনারা প্রথমে যেটা আপনি বলেছেন আপনি প্যাকেজ সাজাইছেন, অনেকে মনে করতে পারে ভাই মনে প্যাকেজ সাজাইছে অনেক বেশি করে, আপনার প্যাকেজ দেওয়ার কোনো দরকার নেই, আপনি আলাদাভাবে নেন।
আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন। সব পণ্যই আমরা পাইকারি বিক্রি করে থাকি।
আচ্ছা, একটু আইডিয়া, একটু আইডিয়া দেন বর্তমান ভাই রমজান মাসে আইডিয়া দেন ভাই।
পাশাপাশি কেউ যদি শুধু সোলার প্যানেল নিতে চায়, আসলে আইডিয়া বলতে এই একটা প্যানেল দেখছেন, সেল জার্মান টেকনোলজি, কোনো নাম টাম কিছু আছে?
হুম, আচ্ছা, না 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 ভাই,
কিছু লোক আছে এই ধরনের প্যানেল বাজারে বিক্রি করে, কিন্তু আমরা কিন্তু যদি কেউ চাই এগুলো বিশ বাইশ টাকা বিক্রি করি, তবে এগুলো ভালো না।
আচ্ছা,
কোয়ালিটি আগে দেখবেন, পণ্যের নাম ভেতরে লেখা আছে কিনা।
ও এটা খুদে করা বা সোলার ল্যান্ড।
এই যে সোলার ল্যান্ড গোল্ড, এটা এখন সেল জার্মানি আড়াইশো ওয়াট গ্লাসের ভেতরে লেখা।
আচ্ছা আচ্ছা, কেমন দাম বলেন তো, একটু আইডিয়া দেন ভাই।
এই সোলারটা এখন পাইকারি রেট হচ্ছে ছাব্বিশ টাকা ওয়াট, খুচরা পর্যায়ে নিলে এক টাকা বাড়বে।
আচ্ছা আচ্ছা,
সোলার ল্যান্ড গোল্ডের একদম এ গ্রেড সোলার প্যানেল।
ওকে ভাই, তারপরে
এরপরে সানশাইন সোলার প্যানেল
হুম হুম, সানশাইন,
দেখছেন, সানশাইন জার্মান সেল, মনো দুইশো ওয়াট গ্লাসের ভিতরে লেখা আছে, কোম্পানির নাম গ্লাসের ভিতরে লেখা আছে এবং বারকোড আছে।
এটাও কিন্তু আচ্ছা আচ্ছা, হুম, ওকে,
এটা কিন্তু ছাব্বিশ টাকা ওয়াট বর্তমান রেট, পাইকারি, খুচরা নিলে এক টাকা বাড়বে।
ছাব্বিশ টাকা, ওকে, হুম, আচ্ছা, এই দেখেন এই গেট আসলে লেখা রয়েছে, দেখেন এই গেট লেখা রয়েছে।
লুমিনাস সোলার প্যানেল, আকর্ষণীয় এ গ্রেড সোলার প্যানেল, এখানে এ গ্রেড লেখা আছে, লুমিনাস ভিতরে লেখা আছে।
ওকে, হুম হুম হুম,
এই যে লুমিনাস দেড়শো ওয়াট, এটা কিন্তু নিতে পারবেন মাত্র তিরিশ টাকা ওয়াট। তবে এটা ইন্ডিয়ান লুমিনাস না, চাইনা লুমিনাস।
তিরিশ টাকা ওয়াট। ওকে,
অনেকে অনেক দোকানদার কিন্তু ইন্ডিয়ান বলে আপনাদের থেকে প্রতারণা করে।
ওই লুমিনাস পিএস আছে, ওকে ইনশাআল্লাহ,
এটা কিন্তু আসলে চাইনিজ ব্র্যান্ড, নিলে মাথায় রেখে নিবে, তবে কিন্তু ভালো পণ্য, নিঃসন্দেহে ভালো পণ্য।
ওকে। তারপরে ভাই
এরপরে আছে রহিমআফরোজ সোলার, সানল্যান্ড সোলার, এরকম বিভিন্ন কোম্পানির সোলার প্যানেল কিন্তু আমরা হোলসেল করে থাকি।
হুম হুম সানল্যান্ড সোলার, আচ্ছা
এবং সোলারের অন্য সব পণ্য আয়েশা ইলেকট্রিক থেকে কিন্তু আপনি একদম পাইকারি হোলসেল মূল্যে নিয়ে এলাকায় বিক্রি করে লাভবান হতে পারবেন এবং খুচরা পর্যায়ে দোকানে এসে নিতে পারবেন।
একটা একটা নিতে পারবেন ইনশাআল্লাহ। আচ্ছা
তো সবাই আয়েশা ইলেকট্রিক অ্যান্ড সোলারে আসবেন, দেখবেন, শুনবেন, ভিজিট করবেন, আশেপাশের অন্যান্য দোকানও খুঁজবেন, যাদের থেকে ভালো লাগে দেখে শুনে এই গরমে স্বস্তি নেওয়ার জন্য অবশ্যই সোলার কিনবেন, কারণ বিদ্যুতের উপর কোনো ভরসা নাই। আর এবছর যে কি হবে আল্লাহ তাআলাই ভালো বলতে পারবে। এবছর কিন্তু বিদ্যুতের প্রচুর সংকট হওয়ার সম্ভাবনা রয়েছে, আমি শিওর না।
আচ্ছা,
যাদের হাউকাউ বাজারে এসে কবেন যে আয়েশা ইলেকট্রিকের সবসময় ভিডিও দেখি ভাই, মাল দিচ্ছেন না, এটা হইলো সবসময় ভিডিওতে দেখি আপনার দেখে আসলাম, আসলে না থাকলে আমি কোথা থেকে দিব?
ইয়েস,
বর্তমানে আছে, এখন আসে এভেলেবেল নিতে পারবেন। আপনি আসেন কখন? একবারে ক্রাইসিস মোমেন্টে, কোথাও নাই তখন।
যখন দরকার হবে।
ভাই যাদের প্রয়োজন রমজান মাসে নিয়ে নেন, সুযোগ আছে।
আচ্ছা আসলে ভাই
মে মাস, এপ্রিল মাসে, এর পরবর্তীতে দাম বাড়বে ভাই, মাল পাওয়া যাবে না।
দাম বাড়বে না, থাকবেই না।
যাদের প্রয়োজন অবশ্যই রমজান মাসে নিয়ে নেবেন,
ব্যাটারি পেয়ে যাবেন হ্যামকো, ভলভো, লিথিয়াম সব বিভিন্ন ব্যাটারি পেয়ে যাবেন ভাই।
ব্যাটারি পেয়ে যাবেন, সব আইটেম পাবেন।
চার্জার তাহলে তো পাওয়া যাবে না ভাই।
সোলারের সোলারের চার্জার ফ্যান ট্যান সব পাইকারি বিক্রি করে থাকে, দোকানে এসে কথা বলতে হবে।
এক্সট্রা কি চার্জার বিক্রি করেন? তো এগুলো কেমন বর্তমান বলো
এই দাবাই ফ্যানের এখন দাম বললে পেঁচাল লেগে যাবে না।
বলেন?
বর্তমানে চারশো টাকা পাইকারি বিক্রি করছে, সামনে তো আট আটশো এক হাজার টাকা হবে না।
সামনে তো পাঁচ ছয়শো টাকা হয়ে যাবে।
ক্যাচাল কি এমনি লাগে? আর আমরা তো ভাই হোলসেলার, একশো টাকা বিক্রি করলেও আমার দশ টাকা লাভ, এক হাজার টাকা বিক্রি করলেও আমার দশ টাকা লাভ।
আমরা লিখে দিই ভাই। হ্যাঁ,
আবার ধরেন আমি এক লক্ষ টাকা বিক্রি করছি, মানে পণ্য হিসেবে বলছি, আমরা সেম লাভই করি।
যখন পণ্য দাম আসে সে সেম লাভই থাকে সবসময়।
আমি না, আমার মতো যারা ব্যবসায়ী আছে হোলসেলার, এরা কিন্তু সবসময় কম লাভেই মাল বিক্রি করে।
ওকে, যারা নিতে চান যোগাযোগ করে চলে আসবেন। ধন্যবাদ আসানুর ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
দোকানের ঠিকানা।